আপনি কি জানেন ভারত সরকারের অফিসিয়াল মানচিত্রে এমন একটা গ্রাম আছে যেটার ফাইল আছে, মানুষ আছে, কিন্তু অস্তিত্ব নেই? আজ আমি আপনাদের যে গল্পটা বলতে যাচ্ছি সেটা কোনো গুগল লোকেশন নেই, নেই কোনো পিনকোড, এমনকি সেখানে ঢুকলে মোবাইলের সময়ও থেমে যায়। এই গল্পটা শুরু হয় এক সরকারি ফাইল থেকে। সাদা কাগজ, কালো অক্ষর, আর উপরে লাল কালি দিয়ে লেখা ছিল একটাই কথা, গ্রামটি মানচিত্রে নেই। কিন্তু প্রশ্ন একটাই, যদি গ্রামটা না থাকে তাহলে সেখানে থাকা মানুষগুলো কোথায় থাকে? আজকের গল্পটা কোনো ভৌতিক গল্প নয়, কোনো কল্পনাও নয়। এটা সেই সব জায়গার গল্প যেগুলো আমরা ইচ্ছে করেই ভুলে যেতে চাই। বৃষ্টির রাত ছিল। টানা তিন দিন ধরে আকাশ ভেঙে পড়ছে বৃষ্টিতে। সরকারি মানচিত্র অফিসে এক কোণে একজন মানুষ বসে আছেন, নাম অনির্বাণ ঘোষ। পেশায় তিনি একজন ভূগোল গবেষক। কাজ পুরনো মানচিত্র ঠিক করা, নদীর পথ বদল, হারিয়ে যাওয়া জনপদ, এসব নথিভুক্ত করা। সেই রাতে একটা ফাইল তার চোখে পড়ে। ফাইলের উপর লেখা, গ্রাম শ্যামলডিহি, অবস্থান অনির্দিষ্ট। অনির্বাণ লক্ষ্য করেন ফাইলটা সরকারি, সিল আছে, সই আছে, কিন্তু মানচিত্রে এই গ্রামটার কোনো অস্তিত্ব নেই। না জেলা, না ব্লক, না পিনকোড। তবুও ফাইলে লেখা জনসংখ্যা প্রায় দুইশো, বিদ্যালয় একটি, পুকুর তিনটি, মন্দির একটি। অনির্বাণের অভিজ্ঞতায় এমন ভুল হয় না। তিনি সিদ্ধান্ত নেন এই গ্রামটা খুঁজবেন।
পরের সপ্তাহে অনির্বাণ রওনা দেন। শেষ বাস স্টপে নামার পর ড্রাইভার বলছিল, ওদিকে আর যাবেন না বাবু, ওই দিকটা ফাঁকা। রাস্তা সরু হতে হতে মাটির পথে বদলে যায়। মোবাইলে সিগন্যাল নেই, আকাশও ভারী। হঠাৎ দূরে কিছু ঘরের ছায়া। শ্যামলডিহি। গ্রামটা অদ্ভুতভাবে শান্ত। লোক আছে, কিন্তু কোলাহল নেই। কেউ প্রশ্ন করে না আপনি কে। সবাই যেন অনির্বাণকে চেনে। এক বৃদ্ধ বললেন, আপনি তো আসবেনই জানতাম। অনির্বাণ চমকে ওঠেন। তিনি জিজ্ঞেস করেন, এই গ্রামটা মানচিত্রে নেই কেন? বৃদ্ধ উত্তর দেন, কারণ আমরা চাইনি। শ্যামলডিহিতে ঘড়ি চলে না, স্কুল আছে কিন্তু সিলেবাস নেই। লোকেরা বয়স জানে না, জন্মদিনও পালিত হয় না। রাতে বিদ্যুৎ নেই, কিন্তু অন্ধকারও নেই। গ্রামের মানুষ বলে, আমরা সময়ের বাইরে থাকি। অনির্বাণ বুঝতে পারেন এটা কোনো সাধারণ গ্রাম নয়। গ্রামের পুকুরের ধারে একটি পাথরে খোদাই করে লেখা উনিশশো আটষট্টি। সেই বছর এই অঞ্চলে একটি ভয়ঙ্কর বন্যা হয়েছিল। পুরো গ্রাম নদীতে তলিয়ে যাওয়ার কথা। সরকারি নথিতে লেখা শ্যামলডিহি সম্পূর্ণ বিলুপ্ত। কিন্তু গ্রামটা হারায়নি, গ্রামটা নিজেকে লুকিয়েছিল। অনির্বাণকে বলা হয়, আপনি চাইলে এই গ্রামকে আবার মানচিত্রে আনতে পারেন, কিন্তু তখন সময় ঢুকে পড়বে, উন্নয়ন আসবে, রাস্তাঘাট, কংক্রিট। গ্রামটা বাঁচবে কিনা সেই প্রশ্ন। অনির্বাণের হাতের কলম, একটা সিদ্ধান্ত।
পরের মাসে সরকারি নথিতে একটা সংশোধন হয়, শ্যামলডিহি ফাইল থেকে বাদ পড়ে। অনির্বাণ কিছু লেখেন না, চুপ থাকেন। আজও মানচিত্রে গ্রামটি নেই, কিন্তু গভীর জঙ্গলের ভেতরে একটা গ্রাম শ্বাস নিচ্ছে, যেখানে সময় ঢুকতে পারেনি। সব জায়গা মানচিত্রে থাকার জন্য নয়, কিছু জায়গা বেঁচে থাকার জন্য লুকিয়ে থাকে, আর কিছু সত্য না জানাই সবচেয়ে বড় দায়। গল্পের শেষে এসে আপনি নিজেকে প্রশ্ন করবেন, সব জায়গায় কি সত্যিই মানচিত্রে থাকা দরকার আছে? এর পরবর্তীতে একজন ডকুমেন্টারি ফিল্ম মেকার, শেষ স্টপেজ, বাস চলে গেছে, সিগন্যাল নেই, কুয়াশার মধ্যে একটা কাঁচা রাস্তা, একাই দাঁড়িয়েছিল সেই ফিল্ম মেকার। ঠিক তখনই গল্পটা বদলে যায়। আমি হাঁটছিলাম, হঠাৎ খেয়াল করলাম আমি একা নই। আমার থেকে কয়েক হাত দূরে একজন লোক হাঁটছে। একদম সাধারণ চেহারা, জামা কাপড় শহুরে, বয়স চল্লিশের কাছাকাছি। আমি জিজ্ঞেস করলাম, আপনি কি শ্যামলডিহি যাচ্ছেন? সে থামল, ধীরে বলল, আমি ওই নামটা জানি না। আমি এখানে একজন মানুষকে খুঁজতে এসেছি। তার নাম ছিল সৌরভ, পেশায় ডকুমেন্টারি ফিল্ম মেকার। সে বলল, গত ছয় মাসে এই এলাকায় পাঁচজন মানুষ নিখোঁজ হয়েছে। সৌরভ তার ক্যামেরা খুলল, কিছু ফুটেজ দেখালো। এক বৃদ্ধ, একজন স্কুল শিক্ষক, একজন মহিলা স্বাস্থ্যকর্মী, সবাই শেষবার দেখা গেছে এই রাস্তায়। সবাই বলেছিল, আমি একটা গ্রাম খুঁজতে যাচ্ছি, কিন্তু কেউ ফেরেনি। সরকারি নথিতে তারা নিখোঁজ নয়, তাদের নামের পাশে লেখা স্থানান্তরিত।
আমি তখন বুঝলাম এই গল্পটা শুধু একটা গ্রামের নয়। আমরা গ্রামে ঢুকলাম। ঘর আছে, মানুষও আছে, কিন্তু কেউ প্রশ্ন করছে না, কেউ কথা বাড়াচ্ছে না। সবাই একই কথা বলে, আমরা এখানে নিরাপদ। কিছুটা দূর যাওয়ার পর এক বৃদ্ধ বললেন, বাইরের দুনিয়ায় আমাদের জন্য জায়গা নেই। এটা কোনো লুকোনো গ্রাম নয়, এটা একটা বর্জন ব্যবস্থা। যাদের উন্নয়নের দরকার নেই তাদের এখানে পাঠিয়ে দেওয়া হয়, নাম মুছে ফেলা হয়, মানচিত্র থেকে সরিয়ে দেওয়া হয়। আমি বুঝতে পারলাম আমার ফাইলটা ভুল নয়, ওটা ছিল শেষ নথি, এই গ্রামগুলোকে মানচিত্রে না রাখার নির্দেশ। কারণ মানচিত্রে থাকলে দায়িত্ব নিতে হয়। এখানে মানুষ থাকে, কিন্তু নাগরিক নয়। সৌরভ বলল, আমি এই গল্পটা প্রকাশ করব। গ্রামের লোকেরা চুপ করে রইল। একজন শুধু বলল, তাহলে আমরা আবার হারিয়ে যাব। কারণ প্রকাশ মানে উচ্ছেদ, ক্যামেরা মানে ভাঙচুর। আমার হাতে ছিল কলম, সৌরভের হাতে ছিল ক্যামেরা, দুটোই বিপজ্জনক। আমরা সিদ্ধান্ত নিলাম, গ্রামের নাম প্রকাশ নয়, মানুষগুলোর গল্প প্রকাশ। চেহারা নয়, সংখ্যা নয়, শুধু কণ্ঠ। আমি ফিরে এলাম, ফাইলটা বন্ধ করে দিলাম। সৌরভ তার ফিল্ম বানালো আর সেটার নাম দিল হোয়ার the road ends. আজও মানচিত্রে শ্যামলডিহি নেই, কিন্তু কোথাও কোথাও রাস্তা শেষ হলেই একটা জীবন শুরু হয়। প্রশ্ন একটাই, সব সত্য কি জানাই দরকার?
গ্রামটা ছেড়ে বেরোনোর সময় আমার মাথায় একটাই প্রশ্ন ছিল, এই মানুষগুলোকে কি এভাবেই ফেলে রেখে যাওয়া যায়? সৌরভ চুপ করে হাঁটছিল, ক্যামেরা বন্ধ। আমি বললাম, আমরা যদি কিছু না করি, আমরাও কি তাদের মতোই নীরব হয়ে যাব? সৌরভ ধীরে বলল, সাহায্য মানে সবসময় মানুষকে তুলে নিয়ে যাওয়া নয়, কখনো কখনো সাহায্য মানে ভুলটা নথিভুক্ত করা। কিন্তু আমার মনে হচ্ছিল নথি যথেষ্ট নয়। পরের সপ্তাহে আমি আবার ফিরে এলাম, এইবার একা না, সঙ্গে ছিল একজন ডক্টর, একজন সমাজকর্মী আর দুজন স্বেচ্ছাসেবক। আমরা বলেছিলাম, আমরা কেউই কাউকে তুলতে আসিনি, শুধু জানতে চাই আপনারা কি চান। গ্রামের মানুষ প্রথমে চুপ, তারপর এক মহিলা বললেন, আমরা কাগজ চাই না, আমরা চাই আমাদের বাচ্চারা ভবিষ্যতে কোথাও হারিয়ে না যাক। এই কথাটা আমাদের পরিকল্পনা বদলে দিল। গ্রামে একটা ছোট স্কুল ছিল, নাম নেই, রেজিস্টার নেই, শুধু একজন শিক্ষক। বয়স আন্দাজ করা যায় না। তিনি বললেন, এই বাচ্চারা কোনো সার্টিফিকেট পাবে না, কিন্তু ওরা মানুষ হবে। আমি বুঝলাম এখানেই শুরু করতে হবে। আমরা ঠিক করলাম, শিশুদের জন্ম, পড়াশোনা, স্বাস্থ্য সব আলাদা করে নথিভুক্ত করা হবে। গ্রামটার নাম নয়, মানুষগুলোর অস্তিত্ব থাকবে। আমরা আবার একটি নতুন ফাইল তৈরি করলাম। শিরোনাম, মানুষ অস্থায়ী অবস্থান। কোনো গ্রাম নাম নেই, কোনো লোকেশন নেই, শুধু বয়স, কাজ, স্বাস্থ্য, শিক্ষা। এটা ছিল ঝুঁকিপূর্ণ, কিন্তু এটাই একমাত্র রাস্তা যাতে তারা উচ্ছেদ না হয়।
সমস্যা এলো, ওপর থেকে প্রশ্ন উঠল, এই মানুষগুলো কোথায় থাকে? আমি উত্তর দিলাম, যেখানে রাস্তা শেষ হয়ে যায়। সৌরভের ডকুমেন্টারি আংশিকভাবে প্রকাশ পেল। মুখ নয়, নাম নয়, শুধুই কণ্ঠ। চাপ বাড়তে লাগল। গ্রামে ফিরে গিয়ে আমরা সব খুলে বললাম। এক বৃদ্ধ বললেন, আমরা লুকিয়েছিলাম বাঁচার জন্য, এখন যদি দেখা যেতেই হয় তাহলে সম্মানের সাথে। এই কথাটা গল্পের মোড় ঘুরিয়ে দিল। ডকুমেন্টারির শেষ সংস্করণে লেখা হলো, এই মানুষগুলো কোনো গ্রামে থাকে না, কিন্তু এই দেশেই থাকে। সরকারি ভাষায় একটা নতুন শব্দ যোগ হলো, ফ্লোটিং পপুলেশন। এটা নিখুঁত নয়, কিন্তু শূন্যের চেয়ে ভালো। আজও মানচিত্রে গ্রামটির নাম নেই, কিন্তু শিশুগুলো এখন স্কুলে যায়। ডাক্তার মাসে একদিন আসেন, কেউ নিখোঁজ হয় না। আমি বুঝেছি সবাইকে বাঁচানো যায় না, কিন্তু কাউকে অদৃশ্য হতে দেওয়াও একটা অপরাধ। রাস্তা যেখানে শেষ হয় সেখানেই মানুষের দায়িত্ব শুরু হয়। ডকুমেন্টারি প্রকাশের কয়েক মাস পর একটা অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। যারা আগে এই গ্রামে এসে আর ফিরে যাননি, তাদের মধ্যে দুজন হঠাৎ শহরে দেখা দিল। একজন পুরুষ, একজন মহিলা। তারা নিখোঁজ ছিল না, তারা ফিরতে পারেনি। পুরুষটি বলল, আমরা যখন বেরিয়েছিলাম আমাদের কাগজ ছিল না, শহর আমাদের চিনল না, আমরা কোথাও ঢুকতে পারিনি। হাসপাতাল, স্টেশন, কাজ, সব জায়গায় একটাই প্রশ্ন, আপনার ঠিকানা কোথায়? তাদের জন্য গ্রামটাই ছিল একমাত্র জায়গা যেখানে তারা মানুষ ছিল। এই মানুষগুলোকে শহরে রাখার চেষ্টা করা হলে, কিন্তু শহর মানুষ ধরে না, ডাটা ধরে।
ঠিকানা নেই মানেই অস্তিত্ব নেই। একটা শিশু স্কুলে ঢুকতে পারল না, এক বৃদ্ধ চিকিৎসা পেল না। আমি তখন বুঝলাম, শুধু গ্রাম বাঁচলেই হবে না, ফিরে আসার রাস্তাও বানাতে হবে। এবার আমরা একটা নতুন মডেল ভাবলাম, নাম দিলাম টেম্পোরারি আইডেন্টিটি করিডোর। এটা কোনো স্থায়ী ঠিকানা নয়, কিন্তু একটা পথ। এই পথ ধরে মানুষ শহরে ঢুকতে পারে, চিকিৎসা পাবে, পড়াশোনা করবে, আবার চাইলে ফিরে যাবে। সরকারি ভাষায় এটা ছিল পরীক্ষামূলক প্রকল্প। বাস্তবে এটা ছিল মানুষের জন্য একটা নিঃশ্বাসের জায়গা। সবাই খুশি ছিল না। কিছু গ্রামবাসী বললেন, আমরা আবার চোখে পড়ে যাব, আবার হারিয়ে যেতে পারি। এই ভয়টাই বাস্তব। আমি বুঝলাম, সাহায্য মানে চাপিয়ে দেওয়া নয়। আমরা সিদ্ধান্ত নিলাম, এই পথ বাধ্যতামূলক নয়। যে চাইবে সে যাবে, যে চাইবে সে থাকবে। একটি শিশু, নাম রিমঝিম, সে প্রথম এই করিডোর ব্যবহার করে শহরের হাসপাতালে চিকিৎসা পেল। তার মায়ের চোখে আমি প্রথমবার ভয় নয়, বিশ্বাস দেখলাম। এই ছোট ঘটনাগুলোই বড় গল্পে বদলায়। আজও মানচিত্রে গ্রামটির নাম নেই, কিন্তু এখন মানুষগুলো আর আটকে নেই। তারা জানে ফিরে যাওয়ার রাস্তা আছে। আমি শিখেছি, সাহায্য মানে কাউকে নিজের জায়গা থেকে তুলে নেওয়া নয়, সাহায্য মানে তাকে নিজের জায়গায় দাঁড়ানোর অধিকার দেওয়া। কিছু মানুষ মানচিত্রের বাইরে থাকে, কিন্তু তারা কখনোই মানুষ হওয়ার বাইরে নয়। যেদিন আমরা বুঝব, সেদিন হয়তো আর কোনো গ্রামকে লুকোতে হবে না। রাস্তা শেষ হতে পারে, কিন্তু দায়িত্বের শেষ হয় না। তো বন্ধুরা, আপনারা শুনলেন একটা স্বরচিত গল্প, যেটার সাথে বাস্তবের হয়তো কোনো সংযোগ নেই। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।